বর্তমানে AI দিয়ে তৈরি এই ধরনের ভিডিও কিন্তু খুবই ভাইরাল। যে ভিডিওতে আকাশ থেকে একজন বৃদ্ধ লোক আপনার মাথায় হাত দিয়ে দোয়া করবে, আর আকাশে যে লোকটি থাকবে সেও কিন্তু আপনার মন মতো করে দিতে পারবেন। মানে আপনি যাকে দিবেন সেই কিন্তু আপনার মাথায় হাত দিয়ে দোয়া করবে, এমনকি আপনাকে আশীর্বাদ করবে। এই ধরনের AI video আপনারা কীভাবে তৈরি করবেন চলুন দেখিয়ে দেই। ভিডিওটা টানাটানি করবেন না, আমি যেভাবে বলি এইভাবে করবেন, তাহলে কিন্তু আপনারা করতে পারবেন। চলুন কিভাবে করবেন দেখিয়ে দেই। বন্ধুরা, এর জন্য আপনাদের প্রথমে যে কাজটি করা লাগবে সেটা হচ্ছে আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেটার নাম হচ্ছে জেমিনি। যদি আপনাদের মোবাইলে থাকে তাহলে তো ভালোই, আর যদি না থাকে সেটা আপনারা প্রথমে ডাউনলোড করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে গুগল জেমিনি, ঠিক আছে? ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন এখানে একটা প্লাস বাটন আছে, সেই প্লাস বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে গ্যালারি অপশন শো করবে, এখান থেকে গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ছবি তৈরি করতে চান সেই ছবি দুটি এখানে অ্যাড করে দিবেন। আমি এই দুটি ছবি অ্যাড করে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আপনারা কি করবেন সেটা হচ্ছে কি একটা লেখা এখানে আপনারা পেস্ট করে দিবেন, ঠিক আছে? সেই লেখাটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে কপি করে এখানে এসে তারপরে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর দেখবেন এই অ্যারো বাটন শো করবে, এখান থেকে আপনার অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখবেন একটা ছবি তৈরি করে দিবে। এই দেখুন, আমি যে ছবি দুটি দিছি সেই ছবি দিয়ে কিন্তু এরকমভাবে একটা ছবি তৈরি করে দিছে। এখন আপনারা কী করবেন, এটা প্রথমে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে প্রথম কাজটি শেষ। তারপরে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনাদের মোবাইলে অবশ্যই আর একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করা লাগবে, সেটা হচ্ছে গ্রোক। এই গ্রোক অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে বন্ধুরা দেখবেন উপরে এখানে একটা লেখা আছে ইমাজিং, ঠিক আছে? আপনারা কী করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা যে ছবিটি ডাউনলোড করছেন সেই ছবিটি এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করার পরে দেখবেন নিচে একটা লেখার জায়গা আসবে, আমি আপনাদেরকে দেখাই। এই দেখুন নিচে একটা লেখার জায়গা আসছে, এখানে আপনারা কী করবেন, আরও একটি লেখা আছে সেটা এখানে কপি করে দিবেন। আর এই দুইটি লেখাই কিন্তু আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন দেওয়া আছে, ওখান থেকে আপনারা সেটা কপি করে এখানে এনে পেস্ট করে দিবেন, ঠিক আছে? এখন সেই লেখা আমি সেই লেখাটা এখানে পেস্ট করে দিলাম, আপনারা কিন্তু একইভাবে পেস্ট করে দিবেন। তারপরে অ্যারো বাটনটি এখান থেকে শো করবে, এই অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন খুব সুন্দরভাবে এই ছবি থেকে একটা ভিডিও তৈরি করে দিবে। একটু অপেক্ষা করুন, আপনারা কিন্তু এখনই দেখতে পারবেন। এই দেখুন বন্ধুরা, ভিডিওটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে দিছে, যে মাথায় হাত দিয়ে বুলাইতেছে এবং আশীর্বাদ করতে আছে, ঠিক আছে? এরকমভাবে কিন্তু আপনারা এই ধরনের ভিডিও কিন্তু খুব সহজেই আমি যেভাবে দেখালাম এভাবে কিন্তু বানাতে পারবেন। এখন পরবর্তীতে আপনারা কী করবেন, এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড হয়ে গেল। এখন আমি আপনাদেরকে গ্যালারি থেকে একবার দেখিয়ে দিই। এই দেখুন, ঠিক আছে? এই ধরনের ভিডিও যদি আপনারা তৈরি করতে চান তাহলে অবশ্যই আমি যেভাবে দেখালাম এভাবে করেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই বানাতে পারবেন। আর লেখা দুটি কিন্তু আমার ভিডিওর ডিসক্রিপশনে কিংবা আমার কমেন্ট বক্সে দেওয়া আছে, ওখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন।